যদি এই মুহূর্তে ডেড বডি হয়ে যায়, কিছুক্ষণের মধ্যে দেখবেন আমার আপনার গায়ের পোশাক গোলা খুলে দেওয়া হবে। পোশাক গোলা খুলে দেয়া বড়ই পাতার গরম জল দিয়ে আমাকে আপনাকে গোসল দেওয়া হবে। গোসলটা দেওয়ার পরে ভাইয়ার আমার, রাজা বলেন, বাদশা বলেন, মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, ধনী বলেন, গরিব বলেন, সবার জন্য একই রঙের পোশাক। এই বাহিরনগর বাজিতপুর বাজার থেকে আইলাম, ওই ব্যক্তিটার গায়ের মধ্যে সেই সাদা রঙের পোশাকটা পরানো হইব। এই সাদা রঙের পোশাক পরাইয়া আমাকে আপনাকে এমন একটা গাড়ি দিয়া আপন দেশে পাঠানো হইব। যাবার বেলায় গাড়ি আছে, কিন্তু ওখান থেকে আসার কোনো গাড়ি ঘোড়া নাই, ঠিক না বেঠে? কবর দেশ এমন একটা দেশ, যেই দেশে গেলে আসার কোনো সুযোগ নাই। ওই কবরের মধ্যে কত বছর থাকতে হবে, কতদিন থাকতে হবে, এর নির্দিষ্ট কোনো গ্যারান্টি পৃথিবীর কোনো মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব দিতে পারবে না, ঠিক না বেঠে? এই জন্য একটু আগে আমার শায়ের জানে আলম বলে গিয়েছে, কবি লিখেছেন, মে কবরে অন্ধেরি মে ঘবরাऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। কবি বলতেছেন, আমরা যখন কবরে গিয়া ছটফট করব, কোনো কিছু জানবো না, পাইব না। কবি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে তো বন্ধু বান্ধবের অভাব নাই, ভালোবাসার মানুষের অভাব নাই, কবরে গেলে তো আপনি নবী ছাড়া আপন কেউ নাই। এই জন্য কবি বলতেছেন, ইমদাদ মেরি করনে আ জানা রাসূলুল্লাহ। ওগো নবীজি, নবীজি, আপনি আমাদের দুনিয়ারই সম্বল নয়, আপনি আমাদের কবরের সম্বল, ঠিক না বেঠিক? তাহলে কবরে আমার নবীকে আপন হিসেবে পাইতে চাই কি চাই না? তাইলে আব্বাজির আমার, যেই নবী আমার আপনার দুনিয়ার সাথী, কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী, ও যুবকের দলের আমার বাবাজিরা, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফের আওয়াজটা আসতে হবে নাকি জোরে হবে? তাইলে সামনে যে আওয়াজ, পিছনে সেই আওয়াজ, মধ্যখানে একই আওয়াজ দিয়া পড়ুন, আল্লাহুম্মা সাল্লি।
মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খোলে দিল খোলে আমার সাথে মহান মওলাকে খুশি করার জন্য আপন আপন কলবের দিকে মুতাওয়াজ্জি হয়ে আমার সাথে জিকির করুন। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়ে লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা জুরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়ে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূরা আনফালের দুই নাম্বার আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিন ব্যক্তিরা এরকমই হয়। মুমিন ব্যক্তিরা এরা এমনই হয়, যখন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তাদের অন্তরসমূহ তখন ভীত হয়ে যায়, কম্পন সৃষ্টি হয়ে যায়। আর যখন তাদের সামনে আমার আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হয় তখন তাদের ঈমানের জজবাটা আরো বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ কম। আর তারা নিজেদের রবের উপর নির্ভর করে। ও বন্ধুরা আমার, বাবাজিরা, এখানে মুমিনদের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। অর্থাৎ মুমিন ব্যক্তিরা যখন তাদের সামনে আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয় তখন তাদের অন্তরের সাথে সাথে আল্লাহর ভয়ে জাগ্রত হয়ে যায়, আল্লাহ তাআলার ভয়ে জাগ্রত হয়। শুধু তাই নয়, তখন তাদের সামনে যখন কোরআনের আয়াতগুলা পাঠ করা হয় তখন তাদের ঈমানের খুঁটিটা আরো বেশি মজবুত হয়ে যায়। এই জন্য ভাইয়ারা আমার, মুমিন ব্যক্তিরা তাদের জীবনী পড়ে দেখবেন তারা সব সময় নেক আমলের মধ্যে থাকতেন, তারা সব সময় কোরআনে পাক নিয়ে তারা গবেষণা করতেন, কোরআনে পাকের চর্চা করতেন, ঠিক না বেঠে? কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে ওই জায়গায় আমরা মুসলমানের সন্তান হইয়া পৃথিবীর উত্তম সংবিধান মহাগ্রন্থ আল কোরআন, আজকে মুসলমানের ঘরের মধ্যে কোরআন থাকা সত্ত্বেও আমরা সঠিকভাবে কোরআন শরীফের হেফাজত করি না। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর যতটা রাষ্ট্র রয়েছে প্রত্যেক রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রীয় সংবিধান আছে না নাই? কিন্তু ভাইয়ার আমার, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সংবিধান হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, যেখানে আপনি পারিবারিক শিক্ষা পাবেন, সামাজিক শিক্ষা পাবেন, রাষ্ট্রীয় শিক্ষা পাবেন, অর্থনৈতিক শিক্ষা পাবেন। মানুষের জীবন চলতে গিয়া যা যা শিক্ষা নেওয়া দরকার এই মহাগ্রন্থ আল কোরআন আমাকে আপনাকে সেই গাইডনেস করে। দুঃখ লাগে ওই জায়গায় মুসলমানের সন্তান হওয়া সত্ত্বেও যদি জিজ্ঞেস করি, ভাইয়া আপনি সূরা ফাতিহাটা একটু তেলাওয়াত করেন তো, অনেক মুসলমানরা কয়, হুজুর আমি তো মক্তবে পড়ি নাই, আমি তো আরবি শিক্ষা জানি না। ঠিক না বেঠিক? হুজুর আমি আরবি শিক্ষা জানি না, আমি সূরা ফাতিহা পড়তে পারি না, সূরা ইখলাস পড়তে পারি না, সূরা নাস পড়তে পারি না, সূরা ফালাক পড়তে পারি না।
এ বন্ধুরা আমার, বাবাজিরা, তাইলে আমার আপনার পক্ষে যদি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন চালানো সম্ভব হয়, আমার আপনার পক্ষে যদি অসাধ্যকে সাধন করা সম্ভব হয়, তাইলে কোরআন শরীফ তেলাওয়াত করা সম্ভব হবে না কেন? আসল কথা হলো, আমরা কোরআন শরীফ ঘরের মধ্যে রাখি ঠিক, কিন্তু এই কোরআন শরীফের যত্ন আমরা করি না। কথা কোন ঠিক কিনা? কিন্তু মুমিন ব্যক্তি যারা হয়, আল্লাহওয়ালা ব্যক্তি যারা হয়, দিনদার যারা হয়, পরহেজগার যারা হয়, তারা দেখবেন সব সময় তাদের সিনার মধ্যে কোরআনের মহব্বত থাকে। আল্লাহর অলিগণ সব সময় দেখবেন তারা কোরআন পাকের আয়াত তেলাওয়াত করে, তারা সব সময় নবীর দুরূদ শরীফে মাশগুল থাকে, তারা সব সময় জিকিরে মাশগুল থাকে। কথা কোন ঠিক কিনা? মোট কথা, আল্লাহর অলি যারা হয়, আল্লাহর বন্ধু যারা হয়, তাদের চিন্তায় চেতনায় সব সময় একটাই জিনিস কাজ করে, মৌলাকে তাল্লাশ করা, মৌলার দর্শন খোঁজা। এটাই হলো আল্লাহর অলিদের কাজ, এটাই হলো মুমিনদের কাজ। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এমন একটা ফিতনার জামানার মধ্যে আমরা পড়ে গেলাম, এমন একটা ফিতনার জামানার মধ্যে এসেছি। এই জামানার মধ্যে আইসা দেখা যায় আল্লাহর অলিদের কোনো সম্মান আমরা দিতে পারি না। আল্লাহর অলিদের মাজার শরীফের মধ্যে অনেক জায়গায় হামলা হয়, অনেক জায়গার মধ্যে আল্লাহর অলিদের শানে বেয়াদবি করা হয়, ঠিক না বেঠে? একটা কথা মনে রাখবেন বাহিননগরের মুসলমানেরা, বেয়াদবে রাসূল যারা নবীর দেখা পাবে না, ঠিক না বেঠিক? গোলামে রাসূল হইবে যারা, নবীজি তাদের ভুলবেন না। কথা বলেন ঠিক না বেঠে? বন্ধুরা আমার, বাবাজিরা, প্রকৃতপক্ষে যারা নবীর গোলামিতে মাশগুল হয়, এরা কখনো মুমিনদেরকে কষ্ট দিতে পারে না। নবীর গোলাম যারা হয়, এরা কখনো আল্লাহর ওলিদের মাজারে হামলা করতে পারে না। মুমিন ব্যক্তি যারা হয়, এরা কখনো শরীয়ত বিরোধী কাজ করতে পারে না। মুমিন ব্যক্তি যারা হয়, এরা কখনো মাজার শরীফ মন্দিরের মধ্যে গিয়া গীতা পাঠ করতে পারে না। মুমিন ব্যক্তি যারা হয়, এরা হিন্দু ভাইদের মজলিসে গিয়া ইসলামী সঙ্গীত বলতে পারে না, ঠিক না বেঠে? এটা মুমিনদের কাজ নয়। কারণ আমার রসুল দেড় হাজার বছর আগে বিদায় হজের ভাষণে আমার নবী বলেছেন, যার যার ধর্মকে তার তার মতো পালন করতে দাও, তোমরা কারো ধর্মের প্রতি আঘাত করো না। ঠিক না বেঠিক? আমার নবী কামলিওয়ালা শিক্ষা দিয়েছেন যে তোমরা কারো ধর্মের প্রতি আঘাত করো না, যার যার ধর্ম তাকে পালন করতে দাও। তবে একটা মাত্র ধর্মের কথা রাব্বুল আলামিন কোরআনে পাকে উল্লেখ করেছেন, এটা হচ্ছে ইসলাম ধর্ম। আল্লাহ বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে একটা মাত্র মনোনীত দিন, এটা হলো দ্বীন ইয়াল ইসলাম। ইসলামই হচ্ছে একমাত্র শান্তির ধর্ম। কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু আজকে দেখা যায় আমাদের কিছু খাসিয়তের কারণে, আমাদের কিছু বদভ্যাসের কারণে আজকে ইসলাম নিয়ে সারাটা বিশ্বের মধ্যে একটা ছিনিমিনি খেলা হচ্ছে।
কিন্তু আজকে দেখা যায় আমাদের কিছু খাসিয়তের কারণে, আমাদের কিছু বদমাশের কারণে ইসলাম নিয়ে সারাটা বিশ্বের মধ্যে একটা ছিনিমিনি খেলা হচ্ছে।
এ আমার বাজিতপুরের মুসলমানরা শুনে, এখন পর্যন্ত সংখ্যাগরিষ্ঠভাবে সমগ্র বিশ্বে মুসলমানের সংখ্যা বেশি।
এ আমার বাজিতপুরের মুসলমানরা শুনে, এখন পর্যন্ত সংখ্যাগরিষ্ঠভাবে সমগ্র বিশ্বে মুসলমানের সংখ্যা বেশি।
যেই কারণে ইহুদি খ্রিস্টানরা এরা আমাদের মুসলমান ভাইদের মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া আলাদা থেকে এরা তামসা দেখতেছে।
যেই কারণে ইহুদি খ্রিস্টানরা এরা আমাদের মুসলমান ভাইদের মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া আলাদা থেকে এরা তামসা দেখতেছে।
আমরা মারামারি করে মরতেছি, আলগা থেকে তারা তামাশা দেখতেছে, এবং আমাদের ভাই ভাইয়ে ঝগড়া লাগানোর জন্য এরা কোটি কোটি ডলার আমার আপনার পিছনে খরচ করতেছে।
আমরা মারামারি করে মরতেছি, আলগা থেকে তারা তামাশা দেখতেছে এবং আমাদের ভাই ভাইয়ের ঝগড়া লাগানোর জন্য এরা কোটি কোটি ডলার আমার আপনার পিছনে খরচ করতেছে।
কোটি কোটি ডলার, কোটি কোটি পাউন্ড আমার আপনার পিছনে খরচ কইরা আমরা মুসলমান ভাইদেরকে দিয়া দ্বন্দ্ব লাগাইয়া এরা আলাদা থেকে তামসা দেখতেছে।
কোটি কোটি ডলার, কোটি কোটি পাউন্ড আমার আপনার পিছনে খরচ কইরা আমরা মুসলমান ভাইদেরকে দিয়া দ্বন্দ্ব লাগাইয়া আলাদা থেকে তামাশা দেখতেছে।
কিন্তু বাংলার মুসলমানরা শুনো রে, আমার নবী কামলিওয়ালা বলেছেন, একটা মুমিন যদি এক পাল্লায় হয়, এক কোটি মুনাফিক যদি এক পাল্লায় হয়, আমার নবী বলেছেন মুমিনের পাল্লাটাই ভারী হবে।
বাংলার মুসলমানরা শুনবে, আমার নবী কামলিওয়ালা বলেছেন, একটা মুমিন যদি এক পাল্লায় হয়, এক কোটি মুনাফিক যদি এক পাল্লায় হয়, আমার নবী বলেছেন মুমিনের পাল্লাটাই ভারী হবে।
এক কোটি মুনাফিক যদি এক পাল্লায় হয়, একটা মুমিন যদি এক পাল্লায় হয়, আমার নবী কামলিওয়ালা বলেছেন একজন মুমিনের সম্মানই আমার আল্লাহর দরবারে বেশি। কারণ আপনারা ইতিহাস ঘাইটা দেখবেন, ইতিহাস পইরা দেখবেন, ইসলাম কায়েম হওয়ার পর থেকে এ যাবৎ পর্যন্ত যতটা যুদ্ধ সংগঠিত হয়েছে, প্রত্যেকটা যুদ্ধের ময়দানে ইমানদারের পক্ষে লোক ছিল কম, বাতিলের পক্ষে লোক ছিল বেশি। ইসলাম কায়েম হওয়ার পর থেকে এ যাবৎ পর্যন্ত যতটা যুদ্ধ সংগঠিত হয়েছে, প্রত্যেকটা যুদ্ধের মাঝে মুনাফিকের সংখ্যা ছিল, কাফেরের সংখ্যা ছিল বেশি, আর মুমিনের সংখ্যা ছিল কম। তবে একটা কথা মনে রাখবেন, মুমিনের সংখ্যা কম হলেও আমার আল্লাহর কাছে মুমিনদেরই জয় হয়। ঠিক না বেঠিক? আপনি ইতিহাস ঘাটেন, বদরের যুদ্ধের দিকে তাকান, কাফেরের সংখ্যা ছিল পনেরো হাজারেরও বেশি, মুমিনদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। কথা কোন ঠিক কিনা? এইরকম আপনি ওহুদের যুদ্ধের দিকে তাকান, খাইবারের যুদ্ধের দিকে তাকান, খন্দকের যুদ্ধের দিকে তাকান, কারবালার ময়দানে তাকান, দেখবেন লক্ষ্য করে কাফেরের সংখ্যা, মুনাফিকের সংখ্যা বেশি ছিল, মুমিনদের সংখ্যা কম ছিল। মুমিনদের সংখ্যা যদিও কম হয়, কিন্তু জয় হবে ইমানদারের, জয় হবে মুমিনের। কথা কোন ঠিক না বেঠে? বন্ধুরা আমার, আমার নবীর পক্ষে অংশগ্রহণ করে সাহাবাই কেরাম জিহাদের ময়দানে শরীক হয়ে যুদ্ধ করেছেন। এ বন্ধুরা আমার, বাবাজিরা, ইয়ার মুখের যুদ্ধ যখন সংগঠিত হয়েছিল, ইয়ার মুখের যুদ্ধ যখন সংগঠিত হয়েছিল, আমার নবীর পক্ষে নবীর একজন সাহাবী অংশগ্রহণ করেছিলেন। ওনার নাম হচ্ছে হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। আরে নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ভাইরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আমার নবীর নাম মোবারক মুখে নিয়া আমি আপনি মরতে চাই কি চাই না? এ বাহেরনগরের প্রেমিকরা দুইটা হাত তুলে দেখান কে কে নবীর জন্য জীবন দিতে পারি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আজম দস্তগীর। আরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। খারাপ লাগতেছে বাবাজিরা, জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, ইয়ার মুখের যুদ্ধে আমার নবীর পক্ষে অংশগ্রহণ করেছিলেন হযরতে খালিদ বিন ওয়ালিদ, জিনার উপাধি হচ্ছে সাইফুল্লাহ। নাম কি? সাইফুল্লাহ শব্দের অর্থ আল্লাহর তরবারি। সুবহানাল্লাহ কোন। সাইফুল্লাহ শব্দের অর্থ আল্লাহর তরবারি। আমার বাবাজিরা বন্ধুরা, খালিদ বিন ওয়ালিদ ইয়ারমুকের যুদ্ধে সংগঠিত যখন হইল, অংশগ্রহণ করলেন নবীর পক্ষে লড়াই করার জন্য। খালিদ বিন ওয়ালিদের হাতের মধ্যে একটা তরবারি ছিল। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই তরবারির সামনে যদি কেউ দাঁড়াইত কচুর মতো কর্তন হইয়া যাইত।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
এটার হাকিকত হলো খালিদ বিন ওয়ালিদের মাথার মধ্যে একটা টুপি পরিধান থাকতো। ওই টুপিটা যতক্ষণ খালিদ বিন ওয়ালিদের মাথার মধ্যে থাকতো, খালিদ বিন ওয়ালিদ বলতেন, পৃথিবীতে এমন কোন শক্তি দেখি না যে আমার তরবারির সামনে দাঁড়াইয়া কথা বলবে।
সুবহান
আমার বাবাজিরা, বন্ধুরা, ইয়ারমুকের যুদ্ধ সংগঠিত হল, যুদ্ধের ময়দান উত্তপ্ত। খালিদ বিন ওয়ালিদ তরবারি হাতের মধ্যে নিয়া ইয়ারমুকের যুদ্ধে অংশগ্রহণ করলেন। তিনি তরবারি চালাইলেন। কাফেররা যখন হামলা করলো, দেখা যায় খালিদ বিন ওয়ালিদের তরবারির সামনে যারা পড়তো কচুর মতো কর্তন হয়ে যাইত। একটা একটা করে কর্তন করতে লাগলেন। হঠাৎ করে দেখা যায় চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর আসতে শুরু করল। তীর যখন আসা শুরু হলো, খালিদ বিন ওয়ালিদ ডানে বামে সামনে পিছনে তিনি তরবারির আঘাত ফিরাচ্ছেন। হঠাৎ করে তরবারি নাড়তে গিয়া ওনার মাথার মধ্যে একটা তীর আইসা যখন ঢুকলো, তীরটা মাথার মধ্যে ঢুকে নাই, টুপির মধ্যে লাইগা টুপিটা মাথা থেকে পড়ে গেছে। খালিদ বিন ওয়ালিদের মাথার মধ্যে যেই টুপিটা পরা ছিল, এই টুপিটা মাটির মধ্যে যখন পড়ে গেছে, জমিনে পড়ে গেছে, সাথে সাথে খালিদ বিন ওয়ালিদের শরীরটা একবারে ড্যামেজ হয়ে গেছে। তেনার হাতের তরবারিটা রাইখা তিনি টুপি খুঁজতে ব্যস্ত হয়ে গেলেন। যুদ্ধের ময়দান উত্তপ্ত, কিন্তু খালিদ বিন ওয়ালিদ হাতের তরবারি ছাইরা তিনি টুপি খুঁজতে ব্যস্ত হইয়া গেলেন। সবাই ডাক দিয়া কয়, ও খালিদ বিন ওয়ালিদ, আপনি তরবারিটা রাইখা দিলেন কেন? জিহাদের ময়দান তো উত্তপ্ত, আপনি তাড়াতাড়ি তরবারি হাতের মধ্যে নেন। খালিদ বিন ওয়ালিদ কারো কথা শোনে না, তিনি টুপি খুঁজতে লাগলেন, তিনি টুপি খুঁজতে লাগলেন, কারো কথার মধ্যে তিনি সাড়া দেন না। অনেকক্ষণ ধরে তিনি টুপি খুঁজতেছেন, একদিকে দেখা যায়, ওই দিকে দেখা যায়, চতুর্দিক থেকে তরবারি আইসা অনেক নবীর উম্মতের গায়ের মধ্যে ঢুকে যাচ্ছে। এক পর্যায়ে খালিদ বিন ওয়ালিদের শরীর মুবারক কয়েকটা তীরের আঘাত ঢুকছে, কিন্তু তীরের আঘাত লাগলেও খালিদ বিন ওয়ালিদ তিনি টুপি খুঁজতে লাগলেন, টুপি খুঁজতে লাগলেন, খুঁজতে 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 অনেকক্ষণ পর দেখা যায় যেই টুপিটা তীরের আঘাতে মাথা থেকে পড়ে গিয়েছিল, খালিদ বিন ওয়ালিদ ওই টুপিটা আবার পুনরায় খুঁজে পাইলেন। টুপিটা খুঁজে পাইয়া উনি মাথার মধ্যে যখন পরিধান করলেন, আবার পরিপূর্ণ শক্তি তার শরীরের মধ্যে ফিরে এসেছে। শুধু শক্তি নয়, খালিদ বিন ওয়ালিদের চেহারাটা নূরান্বিত হয়ে গেছে।
এই জিনিসটা নবীর সাহাবাগণ লক্ষ্য করলেন যে খালিদ বিন ওয়ালিদের মাথার মধ্যে যখন টুপিটা ছিল তখন তার পুরাটা চেহারা উজ্জ্বল ছিল। টুপিটা যখন মাথার মধ্যে থেকে পড়ে গেল, আবার দেখলাম খালিদ বিন ওয়ালিদের চেহারাটা মলিন হয়ে গেছে। এখন পুনরায় আবার টুপিটা যখন ফিরে পাইল, দেখা যায় পুরাটা চেহারা আবার নূরান্বিত হয়ে গেছে। বিষয়টা কি? খালিদ বিন ওয়ালিদ এই টুপি মাথার মধ্যে দেওয়ার কারণে চেহারা নূরান্বিত, আবার টুপি যখন মাথা থেকে পড়ে গেল দেখা যায় তার চেহারা মলিন হয়ে গেছে। তিনি টুপি খুঁজতে লাগলেন। বন্ধুরা সবাই এসে জিজ্ঞেস করলো, খালিদ আপনি এই যুদ্ধের ময়দান উত্তপ্ত, শত্রুরা আমাদের উপর হামলা করছে, কিন্তু আপনি টুপি খুঁজতে ব্যস্ত হয়ে গেলেন। এই টুপির মধ্যে এমন কি আছে যে আপনি টুপি খুঁজতে ব্যস্ত হয়ে গেলেন যুদ্ধ বাদ দিয়ে? খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বললেন, ভাইয়েরা, আমার তো বিন্দু মাত্র আমার কোনো ক্যাপাসিটি নাই, আমার সকল বাহাদুরি হচ্ছে এই টুপির মধ্যে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। খালিদ বিন ওয়ালিদ বলেন যে এই টুপি যদি আমার মাথায় না থাকে, একটা বাচ্চার শক্তিও আমার শরীরে থাকে না, আর এই টুপিটা যদি আমার মাথার মধ্যে থাকে, পৃথিবীতে এমন কোনো বাহাদুর নাই আমার তরবারির সামনে দাঁড়াইয়া ইসলামের বিরুদ্ধে কথা বলবে। কি এমন আছে এই টুপির মধ্যে? সবাই আবেগ আপ্লুত হইয়া ডাক দিলেন, ও বন্ধু খালিদ, আমাদেরকে একটু জানান কি এমন হাকিকত এই টুপির মধ্যে রয়েছে যে আপনি যুদ্ধ বাদ দিয়া টুপি খুঁজতে ব্যস্ত। খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়া কয়, ভাইয়েরা তাইলে শোনো, কেন আমি এই টুপি নিয়ে এত বাহাদুরি করি। খালিদ বিন ওয়ালিদ ডাক দিলেন, বন্ধুরা, আমি যখন আমার মায়ার নবী দয়ার নবীর গোলামির মধ্যে মাশগুল ছিলাম, আমি যখন নবীজির গোলামিতে মাশগুল ছিলাম, রহমাতাল লিল আলামিন আমাদেরকে সাথে নিয়ে পবিত্র উমরা হজ পালন করছিলেন। কি কি? মায়ার নবী দয়ার নবী আমাদেরকে সাথে নিয়ে পবিত্র মক্কাতুল মুকাররমায় উমরা হজ পালন করেছিলেন। বাইতুল্লাহ শরীফের তাওয়াফ শেষে আমার মদিনার কামলিওয়ালা নবী আমাদেরকে নিয়ে সাফা মারওয়া সাই করলেন। সাফা মারওয়া সাই করার পরে রহমাতাল লিল আলামিন নবী যখন পবিত্র মাথা মুবারক মুন্ডন করবেন, আমার বাবাজিরা বন্ধুরা, উমরা হজ করার পরে মাথা মুন্ডন করাটা সুন্নত কি? তবে অনেকেই এখন দেখা যায় যারা একাধিক উমরা করেন, অনেকে চুল কামান না, তিন সাইডে চুল সাইটা নেই।
অনেকেই এখন দেখা যায় যারা একাধিক উমরা করেন, অনেকে চুল কামান না, তিন সাইডে চুল সাইডে নেই।
কিন্তু যারা জীবনের ফার্স্টে উমরা করবেন, আপনারা অবশ্যই উমরা হজ শেষ করে মাথা মুন্ডন করবেন, মাথা মুন্ডন করবেন।
কিন্তু যারা জীবনের ফার্স্ট উমরা করবেন, আপনারা অবশ্যই উমরা হজ শেষ করে মাথা মুন্ডন করবেন, মাথা মুন্ডন করবেন।
পরবর্তীতে সেটা মুফাসসিরিনে কেরাম ইজতিহাদ করে, যাদের মাথার মধ্যে অনেকের অ্যালার্জি, যারা একাধিক উমরা করেন দশটা পনেরোটা বিশটা, অনেক সময় দেখা যায় বেশি মাথার মধ্যে চাষ দিলে অ্যালার্জি রোগের সমস্যা হয়, ঠিক না বেঠিক?
পরবর্তীতে সেটা মুফাসসিরিন ইজতিহাদ করে যাদের মাথার মধ্যে অনেকের অ্যালার্জি, যারা একাধিক উমরা করেন দশটা পনেরোটা বিশটা, অনেক সময় দেখা যায় বেশি মাথার মধ্যে চাষ দিলে অ্যালার্জি রোগের সমস্যা হয়, ঠিক না বেঠিক?
স্কিনের সমস্যা হয়।
স্কিনের সমস্যা হয়।
এই জন্য ফুকাহায়ে কেরাম ইজতিহাদ করে এটা বলেছেন যে যদি তিন সাইডে চুল ছেটে নেওয়া হয় তারপরও উমরা আদায় হয়ে যাবে।
এই জন্য ফুকাহায়ে কেরাম ইজতিহাদ করে এটা বলেছেন যে যদি তিন সাইডে ছেটে নেওয়া হয় তারপর উমরা আদায় হয়ে যাবে।
কিন্তু যারা জীবনে প্রথম উমরা করবেন অবশ্যই অবশ্যই উমরা করে মাথা মুন্ডন করবেন, এটা সুন্নত।
কিন্তু যারা জীবনে প্রথম উমরা করবেন অবশ্যই অবশ্যই উমরা করে মাথা মুন্ডন করবেন, এটা সুন্নাত।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমার বন্ধুরা, বাবাজিরা, রাহমাতাল লিল আলামিন নবী মক্কাতুল মুকাররমায় বাইতুল্লাহ শরীফ তাওয়াফ শেষ করে সাফা মারওয়া সাই করেন। যখন আমার নবী উমরা হজ পালন কইরা মাথা মুন্ডন করবেন, হযরতে খালিদ বিন ওয়ালিদ বলেন, আমরা নবীর গোলামিতে ছিলাম, নবী যখন মাথা মুবারক মুন্ডন করতে গেলেন, আমরা সবাই নিজের গায়ের রুমাল গোলা বিছিয়ে রাখছিলাম, এই কারণে যাতে করে আমার দয়াল নবীর একটা চুল মুবারক জমিনের মধ্যে না পড়ে। সাহাবায়ে কেরাম আমার নবীরে কেমন তাজিম করতেন। এ বন্ধু, এই সমাজের মধ্যে নিয়ে কত মারামারি হয়, কাটাকাটি হয়। কেউ কয় দাঁড়াইয়া সালাম দেন, কেউ কয় বৈশাখ, কেউ কয় নবী নূর, কেউ কয় নবী মাটি। এই যে একটা বিষয় নিয়ে সমাজের মধ্যে দ্বন্দ্ব। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার নবীর তাজিমটা করলে সমস্যাটা কোথায়? কেন তো অজুহাত হবে, কেন নবীর সামনে এত বাড়াবাড়ি হবে? এ বন্ধুরা আমার, বাবাজিরা, আমার নবীর গোলামি করেই তো শেষ করতে পারবো না, ঠিক না বে ঠিক? নবীর গোলামি করেই তো শেষ করতে পারবো না। নবী নিয়ে তো মারামারি কেন রে ভাই? আমার নবী তো আজও আমার আপনার জন্য কাঁদতেছে। নবী কান্দেন মদিনায় আজও উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় আজও উম্মতের মায়ায়। দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানাই, কান্দেন নবী মদিনায় আজও উম্মতের মায়ায়, কান্দেন নবী মদিনায় আজও উম্মতের মায়ায়। বন্ধুরা, বাবাজিরা, নবী যদি আমার আপনার জন্য এখনো কান্দে, তাইলে ওই নবীর মহব্বতটা অন্তরে রাখার দরকার আছে না নাই?
কিন্তু কেমনে সমাজের মধ্যে দেখা যায় এখন আমার নবীরে নিয়ে সব রাজনীতি। কথা বলেন, আমার নবীর শান নিয়ে সকল রাজনীতি। সাহাবায়ে কেরাম আমার নবীরে নিয়ে রাজনীতি করে নাই, সাহাবায়ে কেরাম আমার নবীকে নিয়ে কেউ তর্ক করেন নাই, বিতর্ক করেন নাই। তারা সব সময় আমার নবীর তাজিম অন্তরে রাখতেন, নবীর গোলামি করতেন। আব্বা, নবীর গোলামি করলে লাভ না লস? গোলামি যদি করতে পারেন আশেকে রাসূলের খাতায় নাম পড়বে। মুখে মুখে আশেকে রাসূল বললে হবে না। অনেকের নামের আগে পোস্টারের মধ্যে আশেকে রাসূল মাশুকে এলাহি না লেখলে অনেকে মাইন্ড করে, কেউ আমার নামটা একটু লম্বা করে লেখলা না কেন? ঠিক না বে ঠিক? নাম পড়তে পড়তে অনেক সময় দেখা যায় সময় চলে যায়, বক্তার টাইটেল পড়ে শেষ করা যায় না, ঠিক না? এ বন্ধু, এত টাইটেল দিয়া কি হবে? এত লকব দিয়া কি হবে? লকব যদি দিতে হয় নবীর গোলামির খাতায় একটা লকব লাগান যে আমি গোলামের রাসূল, ঠিক না বে ঠিক? আমি নাচিজ, আমি নালায়েক, আমি গোলামের রাসূল। নবীর গোলামি করতে শিখুন। গোলামি করতে করতে আশেকের খাতায় অটোমেটিকলি নাম চলে আসবে, ঠিক না বে ঠিক?